হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদেরকে ডায়মন্ডের নোজপিন দেখাবো। খুব সুন্দর সুন্দর আর হচ্ছে স্পেশাল অফারে পাবেন প্রচুর প্রচুর কালেকশন। এই যে দেখতেই পাচ্ছেন ডায়মন্ড মিউজিয়ামের আপনারা কিন্তু স্পেশাল কালেকশনগুলো দেখাচ্ছি। তো ভাইয়া স্টার্ট হবে কত থেকে আপনাদের?
দুই হাজার টাকা থেকে আমাদের স্পেশাল ডিসকাউন্টে আমাদের দুই হাজার টাকা থেকে শুরু।
দুই হাজার টাকা থেকে স্টার্ট হবে। আচ্ছা,
আমাদের নতুন কিছু আসছে, যেমন এটা আসবে হলো তিন হাজার সাতশো টাকা আমাদের।
এটা দেখুন তিন হাজার সাতশো টাকা। এটা অনেক সুন্দর কিন্তু, এটা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারবেন।
তিন হাজার সাতশো টাকা আসবে এটা।
এই মানে একদম গোছা গোছা কালেকশন চলে আসছে।
এই যে এটার হলো চারটা সাইজ আছে। এটা শুরু হলো আমাদের ছত্রিশশো পঁচাত্তর টাকা থেকে। এখানে six cent, eight cent, ten cent, twelve cent, sixteen cent পর্যন্ত আছে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে প্রচুর কালেকশন আসছে।
হ্যাঁ, তারপরে এই যে ওটা ওয়ান স্টোনের, ওয়ান স্টোনের টু সেন্ট থেকে শুরু করে একেবারে এক ক্যারেট দেড় ক্যারেট পর্যন্ত আমাদের কাছে আছে। হ্যাঁ, দুই হাজার টাকা থেকে শুরু হবে ওয়ান স্টোনটা।
এটা দেখুন, এটা আরো সুন্দর। এটা দুই হাজার টাকা থেকে স্টার্ট হবে ওয়ান ক্যারেটটা।
জি,
খুবই সুন্দর এই নোজপিনগুলো, অনেক রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, থ্রি স্টোনের, থ্রি স্টোনের এটা আসবে হলো আপনার সাতাশশো পঞ্চাশ থেকে থ্রি স্টোনটা শুরু, ঠিক আছে?
এই যে এটা ট্রায়াঙ্গেল সাতাশশো পঞ্চাশ টাকা।
এটারও চারটা সাইজ আছে। সব সব নোজপিনে আমাদের কয়েকটা করে সাইজ আছে, যার যে ধরনের রিকোয়ারমেন্ট নিতে পারবে।
হ্যাঁ,
এটা আসবে পঁয়ত্রিশশো টাকা অনলি।
এটাও পঁয়ত্রিশশো টাকা অনলি।
জি, এটা পঁয়ত্রিশশো টাকা আসবে।
এই যে দেখুন,
এই সেভেন স্টোনের বড়টা, যারা সেভেন স্টোনের বড়টা চান, জি বড়টা এটা।
তারপরে দেখাবো হচ্ছে সেভেন স্টোনের বড়টা পাবেন। আচ্ছা, এটা কিন্তু আমরা কয়েকটা ভার্সন দেখে দেখিয়ে দিলাম।
জি,
এই যে অনেক সুন্দর। তারপরে নেক্সট, তো এগুলো মিডিয়াম সাইজের আছে, আপনারা বড় সাইজেরগুলো কিন্তু পাবেন অ্যাভেলেবেল। সবার পছন্দের কালেকশন এই যে সরা কদম, সরা কদমটা কিন্তু অনেক সুন্দর। এগুলোর কয়েকটা ভার্সন আছে। এটা কত ভাইয়া?
এটা হলো আমাদের, এটা শুরু হলো টেন সেন্ট যেটা, এটা হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু ছড়া কদমটা।
হুম,
আর গুচ্ছ কদম যেটা, এটা সাত হাজার একশো টাকা থেকে শুরু। যে যে ধরনের সাইজ নিতে চায় অ্যাভেলেবেল আছে, ছয়টা করে সাইজ অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা,
এটা হলো এটা। আর এগুলো একটু
এগুলোর একটু বড় সাইজ আছে, যে কালার স্টোনগুলো দেখতে পাচ্ছেন, এখানে কালার স্টোনের মধ্যে অনেকে চাই, তারা কিন্তু এগুলো নিতে পারবেন। তারপরে এখানে কদমেরই বড় সাইজগুলো এই যে আছে অ্যাভেলেবেল, এগুলো নেওয়া যাবে। এগুলো খুবই সুন্দর সুন্দর, প্রচুর প্রচুর কালেকশন আছে আপনারা শোরুমে আসবেন।
কালারটা ছোটো না করে দেন তো
তারপরে গোল্ড প্লাস ডায়মন্ডের অনেকে চাই যেগুলো, এগুলো কিন্তু পেয়ার নিয়ে আপনারা কিন্তু ইয়াররিংসও নিয়ে বানিয়ে নিতে পারবেন। খুব রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন। আর প্রত্যেকটা ডায়মন্ড আপনারা টেস্ট করে নেওয়ার সুবিধা রয়েছে, টেস্ট করেও চেক করেও নিতে পারবেন। আচ্ছা, ওই সাইডে একটু বড় সাইজের, সব থেকে বড় সাইজ।
আপু। এই যে আমাদের নতুন একটা ডিজাইন, মাঝখানে একটু নীল আকার পাথর আছে, কেউ রুবি চাইলে রুবি আছে, পান্নাটা চাইলে পান্না চাইলে সব ধরনের কালার আছে। মাঝখানে সেভেন স্টোনের মাঝখানে কালার দেওয়া।
আচ্ছা, এটার প্রাইস চার হাজার দুইশো টাকা করে আসবে।
হ্যাঁ, এগুলো চার হাজার দুশো টাকা করে আসবে। এটা একেবারে নতুন, নিতে পারবে এটা।
হুম, আর এছাড়াও নথ রয়েছে, ওয়ান লেয়ার বা টু লেয়ারের নথ আছে, খুব সুন্দর সুন্দর। তো চলে আসবেন শোরুমে, আসলে অনেক কালেকশন আপনারা মানে দেখানো যাবে। আমরা অল্প কিছু কালেকশন দেখিয়ে দিলাম, এখানে দেখুন ভরপুর কালেকশন কিন্তু। এটা হচ্ছে Bashundhara City Shopping Mall, level five, block D, shop number sixty five. আল্লাহ হাফেজ।